কেষ্টহীন বীরভূমে দুটি লোকসভা কেন্দ্রেই জিতেছে তৃণমূল কংগ্রেস। বীরভূম এবং বোলপুর লোকসভা কেন্দ্র দুটিতে ঘাসফুলই ফুটেছে, কিন্তু এখানে বিজেপিও ভালো ফল করেছে। বীরভূম লোকসভা কেন্দ্রে এবার ভালোই ফল করেছে বিজেপি। আর এই জয় আসার পরেই দুবরাজপুর বিধানসভার অন্তর্গত খয়রাশোলে দলের বেইমানদের উদ্দেশ্যে কড়া ভাষায় বার্তা দিলেন তৃণমূল কংগ্রেসের সাংসদ Shatabdi roy. বুথ কর্মীদের সম্মাননা সভায় যোগ দিয়ে বেইমানদের তাড়ানো হবে বলে হুঁশিয়ারি দিলেন সাংসদ Shatabdi roy. আর তা না নিয়ে জোর চর্চা শুরু হয়ে গেছে। চতুর্থবারের জন্য নির্বাচিত হয়েছেন সাংসদ Shatabdi roy. বুথ কর্মীদের সম্মাননা কর্মসূচি নিয়েছিল আজ। তাই বীরভূম লোকসভা কেন্দ্রের খয়রাশোলের গোষ্ঠডাঙ্গার মাঠে বুথ কর্মীদের সম্মাননা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ Shatabdi roy, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ, বিধায়ক বিকাশ রায়চৌধুরী। আর সেখানে সবার সামনে Shatabdi roy বলেন, দলে থেকে যারা অন্য দলের হয়ে ভোট করিয়েছে তাদের দল থেকে তাড়াবো। এই কথা শোনার সঙ্গে সঙ্গে কর্মীরা একে অন্যের দিকে তাকাতে থাকেন, কারণ কেষ্টদা থাকতে এমন কখনো হয়নি, তাহলে কে করলো এমন কাজ? তা আবার সাংসদ নিজেই জানতে পেরে গেছে। দলের প্রথম সারির নেতাদের সামনেই এইভাবে শতাব্দীর হুঙ্কারে তটস্থ হয়ে ওঠেন কর্মীরা। কার ঘাড়ে কোপ পড়বে সেটা কেউ এখনো বুঝে উঠতে পারছেন না। তবে এই হুঁশিয়ারির পর জেলার নেতৃত্বের সঙ্গে কর্মীরা যোগাযোগ করবেন বলে মনে করা হচ্ছে। শতাব্দীর বক্তব্য, যারা দলে থেকে বেইমানি করেছে তাদের আগে তাড়ানো হতো না, এবার তাদের তাড়ানো হবে। তৃণমূল কংগ্রেসের পদ আগলে থেকেও যারা বিজেপির হয়ে ভোট করিয়েছে তাদের চিহ্নিত করা হয়েছে, এবার তাদের ফল দেখা যাবে, তাদেরকে দল থেকে তাড়ানো হবে। তবে এখানেই শেষ নয়, সরাসরি আক্রমণ করেন Shatabdi roy. সুর সপ্তমে চড়িয়ে বুথের কর্মীদের নিশানা করেন তিনি। এমনকি জেলার কয়েকজন নেতাও শতাব্দীর রোষানলে পড়তে চলেছেন বলে সূত্রের খবর। সাংসদ শতাব্দীর কথায়, আমরা দলের জন্য ভোট করি, আগে যা হতো না এবার তাই হবে। যারা দলে থেকে দলের সঙ্গে বেইমানি করেছে তাদের আগে তাড়ানো হতো, এখন তাড়ানো হবে। আমি বিরোধীদের সম্মান করি, কিন্তু দলের পদ থেকে হিন্দুদের কাছে বলবে বিজেপিকে ভোট দাও, মুসলিমদের বলবে কংগ্রেসকে ভোট দাও, এইটুকু বলার ক্ষমতা নেই, আমি তৃণমূল করি ভাই। আর জেতার পর বলবে দিদি আমি আপনার জন্য পুজো দিয়েছি। এদের সবাইকে জানা আছে আমার।